আশ্বিনের শারদ ভোরে brindrakrishna ভদ্রের কণ্ঠস্বর রেডিওতে বেজে উঠতেই বাঙালির জীবনে সূচনা হয় মহালয়ের। কিন্তু এই ইন্টারনেটের যুগে রেডিও বিলুপ্ত হয়ে গেছে, তার জায়গায় এসেছে ইউটিউব। আজ সবাই বিছানায় শুয়ে শুয়েই ইউটিউবেতেই মহিষাসুরকে বধ করে ফেলেছি। আমি ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম গঙ্গা স্নানে। চলে আসলাম নৈহাটির একটি সুন্দর শান বাঁধানো ঘাট, গোয়ালা ফাটকের ঘাট। সকাল সকাল প্রচুর স্নানার্থীদের ভিড়। পণ্ডিতজির বেদমন্ত্র উচ্চারণ করেন, তর্পণ করাচ্ছেন। অনেকেই মাথা ন্যাড়া করে গঙ্গার জলে বসে তর্পণ করছেন। অনেকে আবার এই শুভ দিনে পিতৃশ্রাদ্ধও করছেন। তাদেরকে দেখে আমার মনের মধ্যে একটা না অনেকগুলোই প্রশ্ন জেগে উঠল। আচ্ছা, তর্পণ কি? কেনই বা তর্পণ করা হয়? পিতৃলোক কোথায়? পিতৃলোক কি? কোথায় বা এর অবস্থান? আচ্ছা, আমরা মৃত্যুর পর কোথায় চলে যাব? এই mahalaya বা কি? ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন। বাড়ি ফিরে গুগল বাবা আর ইউটিউব মাকে জিজ্ঞাসা করে পেলাম, বাঙালির কাছে এই মহালয়ার মাহাত্ম্য অনেক। আসুন জেনে নেওয়া যাক মহালয়ার তাৎপর্য ও মাহাত্ম্য।
হরে কৃষ্ণ। চলে আসলাম নৈহাটি গঙ্গার ঘাটে। আজকে মহালয়ার উপলক্ষে গঙ্গা স্নানে চলে আসলাম। এই যে পেছনে বসে আছে দেখছেন গঙ্গার মধ্যে, এনারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দর্পণ করছেন। বা এতটাই ভিড় এখানে, তো মনে হচ্ছে যেন যে গঙ্গাসাগর মেলায় যে স্নান করতে আসেন, সেই গঙ্গাসাগর মেলার কিছুটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এখানে। তো আমিও সকাল সকাল চলে এসেছি গঙ্গা স্নান করতে। বৃষ্টি পড়ছে, মেঘ করে আছে, তারপরে ব্লগিং চলছে। তো আসুন একটু গঙ্গা স্নান করে নিয়ে যাচ্ছি, আসুন আমার সাথে। তো গঙ্গা স্নানে যাচ্ছি, আপনারাও থাকুন আমার সাথে গঙ্গা স্নানে। তো কেন এই গঙ্গা স্নান, কেন এই পূর্ণ স্নান, তো এর পেছনে একটা বড় স্টোরি আছে, সেই স্টোরিটা আপনাদের কাছে আমি শেয়ার করব। তো এর মাহাত্ম্য প্রচুর আছে। আজকে গঙ্গার ঘাটে যে এত লোক হয়েছে, এই নৈহাটির ঘাটে এসে আজকে মনে হলো যে এটাও গঙ্গাসাগরের বড় একটা তীর্থ। তো তা আসুন আগে আগে আমি স্নান করে নিই। হর গঙ্গে। তো আমার সাথে আরো অনেক দাদারা আছেন স্নান করতে। দাদা, আপনার কোথায় বাড়ি?
বোমা মানে হাওড়া। তো আপনারা প্রত্যেক বছরই কি আসেন? আচ্ছা আচ্ছা। তো আকাশে মেঘ করেছে প্রচুর, বৃষ্টিও পড়ছে। এই অবস্থায় ভিডিও করছি আপনাদের জন্য। খুব ভালো লাগছে আজকে গঙ্গা স্নান করে। তো পিতৃপুরুষদের তর্পণের উদ্দেশ্যে জলদান চলছে, জল এই জন্যে এই সময় প্রচুর ভিড়। ভিড় তো অলরেডি 3:30 থেকে শুরু হয়ে যায়, তো এখনও যোগ চলছে।
পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনাকালকেই মহালয়া হিসাবে চিহ্নিত করা হয়েছে। মহালয়া শব্দের ব্যাখ্যা নানা মুনি নানাভাবে করেছেন। মহালয়া কথার অর্থ হল মহান যে আলয়, অর্থাৎ বাঙালিরা বিশ্বাস করেন যে এই দিনটিতে দেবী দুর্গা পৃথিবীতে অবতারণা করেছিলেন। হিন্দু পুরাণ অনুযায়ী দনু নামে এক অসুর রাজা ছিলেন। তার দুই পুত্র রম্বা এবং করম্ব, যাদের কোনো সন্তান ছিল না। তাই তারা সন্তান লাভের আশায় পঞ্চনদে ও পরবর্তীকালে হ্রদের জলে বসে তপস্যা করেন। ইন্দ্র সেই বিষয়টি জানতে পারে এবং তাদের দুই ভাইয়ের মধ্যে এক ভাইকে কুমিরের ছদ্মবেশে হত্যা করেন। আর এক ভাই অর্থাৎ রম্বা, তিনি অগ্নিদেবের আশীর্বাদে বেঁচে যান। পরবর্তীকালে রম্বাসুর ভাইয়ের মৃত্যুতে শোকাহত হয়ে নিজের মাথা কেটে উৎসর্গ করার সিদ্ধান্ত নিলে তিনি অগ্নিদেবের দর্শন পান, অর্থাৎ ব্রহ্মার দর্শন পান এবং ব্রহ্মা তাকে আশীর্বাদ করেন এবং বলেন তার এক পুত্র হবে যে মহাশক্তিশালী, এই ত্রিভুবনে স্বর্গ, নরক এবং মর্তে কেউ তাকে পরাস্ত করতে পারবে না। কোনো দেবতা, দানব, গন্ধর্ব, দক্ষ কোনো পুরুষ তাকে পরাস্তই করতে পারবে না। অগ্নিদেবের কাছে এই আশীর্বাদ পেয়ে রম্বা বাড়ি ফেরার পথে তিনি এক সুন্দরী মহিষী রমণীকে দেখতে পান। পরবর্তীকালে তিনি তাকে বিবাহ করেন। রম্বা অন্য মহিষীদের হাত থেকে রক্ষা করার জন্যে তিনি তার গর্ভবতী স্ত্রী অর্থাৎ মহিষীকে পাটালয়ে নিয়ে যান। একদিন একটি মহিষ রম্বার স্ত্রীর প্রতি আসক্ত হলে দুজনের মধ্যে ঘোরতর যুদ্ধ বাঁধে। সেই যুদ্ধে রম্বার মৃত্যু হয়। রম্বার মৃত্যুর সংবাদ শুনে রম্বার স্ত্রী গর্ভবতী মহিষী যজ্ঞকুণ্ডে ঝাঁপ দিয়ে নিজেকে আহুতি দেন, আর সেই যজ্ঞকুণ্ড থেকে মহিষাসুরের জন্ম হয়। পরবর্তীকালে এই মহিষাসুর বড় হয় এবং তার অত্যাচার এতটাই বেড়ে গিয়েছিল যে স্বর্গনরক মর্তে কেউ তাকে পরাস্ত করতে পারে না। ইন্দ্র তার রাজসভা ছেড়ে পালিয়ে যায়। বিভিন্ন দেবতারা তারা তাদের স্বর্গরাজ্য ছেড়ে পালিয়ে যান, কারণ মহিষাসুর তিনি ব্রহ্মার কাছে বরপ্রাপ্ত ছিলেন, কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবে না। পরবর্তীকালে সকল দেবতা এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তারা সবাই মিলে তাদের অন্তরঙ্গ শক্তি দিয়ে এক শক্তিশালী নারীকে জন্ম দেন, যার নাম দুর্গা বা দুর্গম, অর্থাৎ অজেয়, যাকে কেউ কখনো পরাস্ত করতে পারবে না। সেই দুর্গাদেবীর হাতেই মহিষাসুরের বধ হয়। তাই মা দুর্গার আরেক নাম মহিষাসুর মর্দিনী। বৈষ্ণব পুরাণ অনুযায়ী দুর্গাদেবীর জন্ম হয়েছিল দ্বাপর যুগে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় ভগবানের মায়াশক্তিরূপে মাতা রোহিণীর গর্ভে। এছাড়া মহালয়ের দিনে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের শুরু হয়। চলুন জেনে নেওয়া যাক পিতৃপক্ষের ইতিহাস ও তার তাৎপর্য। মহাভারতে বর্ণিত আছে দানবীর কর্ণের কাহিনী। তিনি এতটাই দানবীর ছিলেন যে তার কাছে কেউ কখনো খালি হাতে ফিরে যেতেন না। তিনি সবসময় দান হিসাবে সোনা, হীরা, মাণিক ইত্যাদি রত্ন দিতেন। মহাভারতের যুদ্ধে তিনি নিহত হলে তিনি স্বর্গপ্রাপ্ত হন। তিনি যে বিপুল পরিমাণে ধনসম্পত্তি দিয়েছিলেন তার অনেক গুণ তিনি স্বর্গরাজ্যে ফেরত পান। এক সময় তার খিদে পেলে তিনি খাদ্য হিসাবে সোনা, হীরা ইত্যাদি অলঙ্কার পান। স্বর্গের এই রকম ব্যবহারের কথা জানতে চেয়ে তিনি যমরাজের কাছে গেলে যমরাজ তাকে বলেন, তিনি পৃথিবীলোকে যে ধনসম্পত্তি দান করেছিলেন, কিন্তু তিনি কোনোদিন কোনো অন্ন জল কোনো ক্ষুধার্তকে দান করেননি। তাই যে বস্তুগুলি তিনি দান করেছিলেন স্বর্গলোকে সেগুলোই তিনি ফেরত পেয়েছেন। কর্ণ এই ভুলের কথা শুনে তিনি অনুশোচনা করতে থাকেন। তখন যমরাজ তাকে পৃথিবীলোকে ফিরে আসার জন্যে একটা সুযোগ দেন এবং পিতৃলোকের 1 ঘন্টা সময়ের জন্যে তাকে ছুটি দেওয়া হচ্ছে, অর্থাৎ পৃথিবীলোকে ফিরে আসার জন্যে সুযোগ দেওয়া হয়েছে।
স্নান করা আমার কমপ্লিট, এবার আমি উপর দিকে উঠে গেলাম।
কর্ণ সুযোগ পেয়ে তিনি মর্তলোকে অর্থাৎ পৃথিবীলোকে ফিরে আসেন এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তিনি অন্ন জল দান করেন। পিতৃপুরুষরা খুশি হয়ে তাকে আশীর্বাদ করেন এবং কর্ণ পুনরায় তিনি স্বর্গরাজ্যে ফিরে যান। যদি পৃথিবীলোকের টাইম পিরিয়ড এবং পিতৃলোকের টাইম পিরিয়ডের ডিফারেন্স করা হয়, তাহলে দেখা যাবে পৃথিবীলোকের 15 দিন সমান পিতৃলোকের 1 ঘন্টা। কর্ণ এই 1 ঘন্টা সময়ের জন্যে তিনি পৃথিবীলোকে আসেন। মূলত দুর্গাপূজার সূচনা mahalaya দিয়ে শুরু হলেও মহালয়ের সঙ্গে কিন্তু দুর্গাপুজোর কোনো মিল নেই। তবে mahalaya মানে তিন পুরুষের আত্মার শান্তি কামনার বিশেষ দিন। এই দিন দেবী দুর্গা পৃথিবীলোকে আগমন হন এবং মহিষাসুরকে বধ করার দায়িত্ব পান। মহালয়ার এই বিশেষ দিনে প্রতিমা শিল্পীরা দেবী দুর্গার চক্ষুদান করেন। রামায়ণ অনুযায়ী রাবণ বসন্তকালে দেবী দুর্গার পূজা করেছিলেন, যা বর্তমানে বাসন্তী পূজা নামে পরিচিত। সেটি ছিল আসল দুর্গাপূজা। কিন্তু রাবণ তিনি ছিলেন অসুর, তাই আমরা বাঙালিরা অসুরের কেউ পক্ষপাতিত নয়।
ভগবান রামচন্দ্র পরবর্তীকালে শরৎকালে দেবী দুর্গার পূজা করেছিলেন, যা akalbadhan নামে পরিচিত। এরপর থেকে শারদীয়া দুর্গাপূজার চলন চলে আসছে যুগ যুগ ধরে। তবে শাস্ত্র বিশেষজ্ঞরা বলেন, পিতৃপক্ষের অবসানে অমাবস্যার অন্ধকার পেরিয়ে আমরা আলোক উজ্জ্বল দেবীপক্ষের আগমন করি। তাই সেই মহালগ্ন বাঙালির জীবনে mahalaya নামে পরিচিত।
তাহলে এই শোনালাম আজকে আপনাদের যে গল্পটা, মহালয়ার তাৎপর্য কী, কেনই বা স্নান করতে আসে। তো গল্পটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত রাখি।